ঘূর্ণিঝড়ের কারণে এত ঝড়ো হাওয়া সহ বাতাস বইছে বাইরে, কোনোভাবে ঘরে টিকে থাকা সম্ভব হচ্ছে না। তো দরজা জানালা ঘুম থেকে উঠেই খুলে দিয়েছি, আর এত বাতাস বাহিরে দেখতে তো পাচ্ছেন আমার এই পর্দাগুলো কি পরিমাণ উঠছে। আজ যে ব্লগটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটা শুক্রবার দিন সকাল থেকে শুরু করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এসেছি নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আজ একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ আজ ছেলেদের স্কুল বন্ধ ছিল, তো যার কারণে একটু লেট করে ওঠাতে তো তেমন একটা ঝামেলা হয়নি। আজ অনেকটা রিল্যাক্সে সংসারের কাজকর্ম
শুরু করে দিয়েছি।
ঘুম থেকে উঠে ছেলেদেরকে মুখ ধুয়ে নাস্তা দিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে আজ শেয়ার করিনি। তো ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে আমি আমার বেডরুমটা আর আমার ছেলের বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এই সকল কাজগুলো যদি ঘুম থেকে উঠে সাথে সাথে করে ফেলা যায় তাহলে মনে হয় সংসারের কাজ অনেকটাই শেষ হয়ে গিয়েছে। আর বিছানা যদি একটু পরিষ্কার থাকে তাহলে দেখতেও বেশ ভালো লাগে। তো এদিক দিয়ে হালকা পাতলাভাবে আমার পুরো বেডরুমটা একটু পরিষ্কার করে নিয়েছি, তবে এখনও ঝাড় দিই নাই। দুপুরবেলা ছেলেরা যখন মসজিদে চলে যাবে তখনই আমি পুরো ঘরটা পরিষ্কার করে নিব। এদিক দিয়ে ঝড় বৃষ্টির কারণে আমার বারান্দার অবস্থা এতটাই নাজেহাল, বৃষ্টিতে আমার গাছগুলো তো চাঙ্গা দিয়ে উঠেছে রীতিমতো, কিন্তু মাটিতে বালিতে পুরো বারান্দা একাকার হয়ে গিয়েছে। তো মোটামুটি আর কোনো কিছুই কিন্তু আমি বারান্দার পরিষ্কার করিনি। যতদিন পর্যন্ত বৃষ্টি পড়বে ততদিন পর্যন্ত বারান্দার এভাবেই থাকবে। যখন বৃষ্টি পুরোপুরি শেষ হয়ে যাবে তারপরেই আমি পুরো বারান্দাগুলোকে পরিষ্কার করে নিব। এতদিন ওয়েট করছিলাম কখন বৃষ্টি পড়বে কখন বৃষ্টি পড়বে, আর এখন এই যে পড়া শুরু করেছে আর থামার নামই নেই। তো মোটামুটি সকালে যখন সবাইকে নাস্তা দিয়েছিলাম আমার কিচেন কাউন্টার টপটা বেশ অপরিষ্কার ছিল, তো ভাবলাম একটু পরিষ্কার করে ফেলি। আর প্রতিদিনই তো এই কাজগুলো অল্প অল্প করে করে থাকি, তবে গত দু থেকে তিন দিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না। তার উপরে আজ যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তো মুখের থেকে কোনো কথাই বের হচ্ছিল না, কারণ আমার পুরোপুরি আমার নাকটা বন্ধ।
তো এই অসুস্থ শরীর নিয়ে আমি আজ ভয়েস দিচ্ছি। আজ যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমার গতকালই পাবলিশ করার কথা ছিল, কিন্তু এতই বেশি জ্বর ছিল আমার, একশো দু থেকে তিন পর্যন্ত জ্বর উঠে গিয়েছিল। আর আমার শরীর এত খারাপ হওয়ার কারণে কোনোভাবেই আমি ভয়েস ওভার দিতে পারিনি। তো ভাবলাম একদিন পরেই দেই, শরীরটা সুস্থ যদি নাই থাকে তাহলে আমি ভিডিও দিয়ে কী করব বলুন। তো যাই হোক, এদিক দিয়ে যে কাজগুলো করছি এগুলো তো শুক্রবার দিন করেছি, তো সেদিনের ব্লগটাই তো আজ আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন যদি আমি ব্লগটা না করতাম আমার মনে হয় না আপনাদেরকে আমি ঠিক মতো এই ভিডিওটা শেয়ার করতে পারতাম। সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, সেটা অসুস্থ থাকলে বোঝা যায়। গতকাল রাত থেকে জ্বরটা একটু কমেছিল, কিন্তু আমার পুরো নাক বন্ধ ছিল, তো যার কারণে আজ নাকে নাকে ভয়েসটা দিচ্ছি। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন আমার ভয়েসটা শুনে। তো এদিক দিয়ে আমি ছেলেদের জন্য কিছু স্ন্যাক্স ভেজে নিচ্ছি। গত দুদিন আগেই আমি এই নাগেটসগুলো বানিয়ে রেখেছিলাম। তো ছেলেদের আবদার ছিল দুপুরবেলা, মানে মসজিদে নামাজ পড়ার আগে যেন তাদেরকে এগুলো একটু ভেজে দেই। তো কী আর করার, প্রতিশ্রুতি যখন দিয়েছি ছেলেদেরকে তখন তো এটা পালন করতেই হবে। তো তাদের এই পছন্দের জিনিসটা তাদেরকে একটু ভেজে দিচ্ছি। ছুটির দিন হলেও কিন্তু তারা লেট করে উঠেছে, তারপরেও ওই যে তাদেরকে আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আজকে তাদেরকে এটা আমি ভেজে দিব, তো তার সাথে সাথে এই জিনিসটা ভেজে তাদেরকে দিয়ে দিচ্ছি। ওয়েট তো করছে না, আমি শ্যুট নেওয়া পর্যন্ত, তার আগেই আমাকে বলছে তাদেরকে যেন অল্প অল্প করে কিছু দিয়ে দেই। তো কিছু কিছু ভেজে নিচ্ছি আর কিছু কিছু তাদেরকে দিয়ে দিলাম। তো এদিক দিয়ে সকালবেলা তো নাস্তা করেছি বেশ কিছুক্ষণ আগেই, তো অনেকটা খিদা লেগে গিয়েছিল। তার উপর এখন আমের সিজন, লিচুর সিজন সব যখন আছে, ভাবলাম নিজের জন্য একটু হালকা পাতলা নাস্তাটা একটু নিয়ে ফেলি। আর আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, যার কারণে খাওয়া দাওয়া খুব একটা ভারী করে করাও হচ্ছিল না গত কয়েকদিন ধরে। তো চাটা খেলে মন হচ্ছিল একটু হয়তো ভালো লাগবে, সেজন্য একটু গরম গরম চাটা বানিয়ে নিয়েছি নিজের জন্য। আর সুন্দর করে নিজের জন্য একটা প্লেটার রেডি করে ফেলেছি। আর আমার আপুরা তো সকালবেলার এই নাস্তার আয়োজনগুলো বেশ লাইক করে, সেজন্য সুন্দর করে নিজের মতো করে একটু এই নাস্তাটা বানিয়ে ফেললাম। এদিক দিয়ে আমি আমার ডাইনিং টেবিলের টেবিল ক্লথ আর চেয়ারের কভারগুলো চেঞ্জ করছি। তবে যেদিন চেঞ্জ করছি সেদিন শনিবার ছিল, তো শনিবার দিন এই জিনিসগুলো একটু করে রাখছি। সামনে তো ঈদ চলে আসছে, করব করব করে আর করাও হচ্ছিল না, তো সাথে সাথে এই কাজগুলো করে নিচ্ছি। কারণ এই কাজগুলো যদি আগে থেকে গুছিয়ে না রাখি ঈদের আগে, তাহলে ঈদের আগে ঘরটা আমার পরিপাটি থাকবে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা যদি না দেখি তাহলে যতক্ষণ পর্যন্ত না এগুলো করব না ততক্ষণ পর্যন্ত অশান্তি লাগবে আর ঠিকমতো ঘুম আসবে না। তো এদিক দিয়ে টেবিল ক্লথটাও চেঞ্জ করেছি, আর সেই সাথে আমার পছন্দের যে রানারটা আছে সেটাও দিয়ে দিলাম। আর এদিক দিয়ে উপরে যে ট্রান্সপারেন্ট রেক্সিনটা আমি দিয়ে রাখি সেটাও বড় ছেলের হেল্প নিয়ে দিয়ে দিলাম।
তো সুন্দর করে খুবই হালকা পাতলাভাবে আমার ডাইনিং টেবিলটা একটু রিডেকোরেট করছি, কারণ এই ডাইনিং টেবিলের উপরে ঈদের দিন থেকে একটা ঝামেলা যাবে, তো যার কারণে তেমন কোনো কিছু দিয়ে এটা আমি অর্গানাইজ করে রাখছি না, শুধু এখানে সবসময় যে জিনিসটা দিয়ে রাখি সেটাই রাখছি। আমার প্রিভিয়াস ব্লগে আমার ডাইনিং টেবিলের মধ্যে আমি যে গাছটা দিয়েছি সেই গাছটা একজন আপু নামটা জানতে চেয়েছিল, আমি তাকে তো কমেন্ট করে জানিয়েছি, তারপরও আমি ব্লগে শেয়ার করছি। আমার এই গাছটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন এবং নামটাও জানতে চেয়েছেন। এটা কিন্তু মানি প্ল্যান্টেরই একটা জাত, তবে এটার নাম ছিল গোল্ডেন পথস, তবে অনেকে এটাকে মানি প্ল্যান্ট হিসেবেও জানে, তবে আমরা অনেকেই এটাকে গোল্ডেন পথস বা গ্রিন পথস এ নাম দিয়েও অনেকে জেনে থাকে। তো যাই হোক, আপুকে তো আমি আনসার দিয়ে দিয়েছিলাম, তো আপনাদেরকেও এই জিনিসটা একটু শেয়ার করছি। আর এই গাছটার কারণে আমার ডাইনিং টেবিলের সৌন্দর্য বহুগুণে বেড়ে গিয়েছে। ভাবছি আর কয়েকদিন পরে এটা থেকে কিছু কাটিং করে আমি কিছু গাছ রোপণ করব, তবে বর্ষাকাল চলে যাওয়ার পরেই করব। তো বেশ কিছু আম ছিল রান্নাঘরে, সেগুলো এখন একটু ঝুড়িতে রেখে দিয়েছি। আর আমার ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে অর্গানাইজ করে আপনাদের সাথে এখন শেয়ার করলাম। এই হলো আমার ডাইনিং টেবিল ডেকোরেশন এবং ডাইনিং রুম ডেকোরেশন। ঈদের আগে মোটামুটি সব কিছুই গুছিয়ে নেওয়ার পরে এত সুন্দর লাগছিল, আপনাদের থেকে কেমন লাগছে সেটা আপনারা আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি প্রিভিয়াস ব্লগে আমার সোফার যে কভারগুলো আমি বানিয়েছি সেগুলো কোন পেজ থেকে কিনেছি সেটা জিজ্ঞেস করেছিল অনেক আপু, আমি কিন্তু ব্লগে বলে দিয়েছিলাম, তারপরও কিন্তু অনেকে খেয়াল করেনি। এটা আমি চট্টলা কভার হাউস পেজ থেকেই কিনেছি, আমি কিন্তু তখনও বলেছি, আবারও বলে দিচ্ছি। আমি জানি অনেকে হয়তো যে কোনো ব্লগ টেনে টেনে দেখে, যার কারণে আমাদের এই সকল ইনফরমেশনগুলো অনেকেই জানে না। তো আপুদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, এই জিনিসটা ওনারা আমাকে ঘরে এসেই লাগিয়ে দিয়েছিল, যেহেতু এটা চট্টগ্রামের একটি পেজ, তো যার কারণে আমার এই সোফার কভার লাগাতে তেমন একটা ঝামেলা হয়নি, আর কিভাবে লাগাতে হয় সেটাও বলে দিয়েছে। এদিক দিয়ে আপনাদেরকে একটা সুন্দর জিনিস শেয়ার করি। ব্লগের এখন অন্য প্রসঙ্গে চলে আসি। বেশ কিছুদিন আগে আমার ছেলেদেরকে নিয়ে একটু পাসপোর্ট অফিসে গিয়েছি, ছেলেদের জন্য পাসপোর্ট বানাতে দিতে। নিজের জন্য তো বানিয়েছি তিন থেকে চার বছর আগে, শুধু ছেলেদেরগুলো বানানো হয়নি। আমার ভিসাটা অ্যাপ্রুভ হওয়ার পরে ছেলেদের পাসপোর্টটা পাঠাতে বলেছে, তো তাদেরকে নিয়ে এই পাসপোর্ট অফিসে চলে এসেছি। আর এখন আমি আপনাদের সাথে আপনাদের পছন্দের একটা জিনিস শেয়ার করছি, সেটা হলো গত এক মাস আগে আমি একটা কেক ডেলিভারি দিয়েছি। আমার ব্লগে ধারাবাহিকতা মেনটেন করতে গিয়ে আমার এই কেকের ডেকোরেশনটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো ভাবলাম এই ব্লগে শেয়ার করে ফেলি।
আমি এটার কিন্তু একটা শর্টস দিয়েছি, অনেকে হয়তো দেখেছেন। তারপরেও আমি আপনাদের সাথে পুরোপুরি তখন ইনফরমেশন জানানো হয়নি, এটা সম্পর্কে একটু ইনফরমেশন জানিয়ে দিই। এটা কিন্তু টু পাউন্ড স্কোয়ার শেপের একটি কেক, আর এটি ভ্যানিলা কেক। আর বার্থডে কেক থাকার কারণে এই কেকটা খুব সিম্পলভাবে ডেকোরেশন করেছি, ঠিক যেভাবে ওনারা আমাকে এটার পিকচার দিয়েছিল। তো মোটামুটি আমি আমার মতো করে উপরে একটু সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিলাম, আর সে সাথে একটু চকলেটও দিয়ে দিয়েছি, যেহেতু এগুলো ছোট বাচ্চারা খাবে, তো চকলেট দিলে বাচ্চারা অনেক বেশি লাইক করে। তো এই হলো আমার কেকের ডেকোরেশন। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি শুক্রবার দুপুরবেলা আমার দুপুরের কিছু আয়োজন। এখানে শুক্রবার যেমন বৃষ্টি পড়ছিল, তো আমার ছেলের আর আমার হাজব্যান্ডের আবদার ছিল আমি যেন তাদের জন্য একটি মজার খাবার বানাই, আর সেটা হলো বিরিয়ানি প্রতিদিনের মতো। তো ছেলেদের জন্য তাদের পছন্দের খাবারটা তো রান্না করছি। তো রান্না করতে করতে আমার এই ভিডিওতে লাইক প্রেস করতে যদি ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন, এতে যখনই আমি ব্লগ শেয়ার করব তখনই নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর অন্যদিকে আমার এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু বেরেস্তা করে নিয়েছি যাতে বিরিয়ানি হয়ে যাওয়ার পরে আমি এখানে বেরেস্তাটা দিতে পারি। তো সবার আগে একটু পেঁয়াজ বাটা দিয়েছি, প্রতিদিনই তো কিছু না কিছু করে থাকি ছুটির দিনটাতে, আজও স্পেশালভাবে কিছু করছি। কি রান্না করব, জানালা খোলার পর থেকে যেমন বৃষ্টি পড়ছে তেমন প্রচুর বাতাস হচ্ছে, আর বিরিয়ানিটি আমার রান্না করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো কিছুই তো করার ছিল না, জানালা যদি না খুলি তাহলে ভিডিও শ্যুটটাও খুব একটা ভালো আসবে না। মোটামুটি ঘরে যে সকল জিনিসগুলো দিয়ে আমি বিরিয়ানি সবসময় রান্না করি সেগুলোতে দিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানি একটি মশলার প্যাকেটও দিয়ে দিয়েছিলাম, আর টক দই, বাদাম বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আদা রসুন মিক্স করে একসাথে এই বিরিয়ানিটি আমি রান্না করে ফেলছি। আর মুরগি মাংসগুলো একটু তেলে ভেজে নিয়েছি আগে থেকে, যাতে মাংস রান্না করলে যেন ভেঙে না যায়। তো মাংসটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এই বিরিয়ানিটি রান্না করছি। এখানে যে চালটা আমি দিয়েছি সেটা হলো ঘরের চাল। ঘরের চাল দিয়ে কিন্তু বিরিয়ানি বেশ মজা হয় যদি আপনি মজা করে রান্না করতে পারেন। আর আমি এখানে পোলাও চাল ইউজ করিনি, সিদ্ধ চাল দিয়ে এই বিরিয়ানিটা আমি রান্না করছি। এত মজা, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। তো এদিক দিয়ে চালটা একটু একটু ভালোভাবে ভেজে নিয়েছি, আর এখন পরিমাণ মতো পানি দিয়ে বিরিয়ানিটা আমি রান্না করছি। তো রান্না করতে করতে ওদিক দিয়ে আমার ছেলেরাও প্রায় চলে এসেছে। তো ছেলেরা বলল, আম্মু বাহিরে থেকে এত সুগন্ধি বের হচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না, সময় তো লাগবে বিরিয়ানি হতে। আমি জানি না আমার এই কথার মধ্যে আছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। বেশ অসুস্থ আর খুব জ্বর, এই অসুস্থ শরীর নিয়ে ভয়েস দিচ্ছি।
আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে। আর বিরিয়ানিটি টেবিলে খুব সুন্দর করে আমি মাটির প্লেটে সার্ভ করে দিয়েছি, সে সাথে ডিম সিদ্ধ করেছি। তো এই হলো আমার শুক্রবারের দুপুরের আয়োজন। আশা রাখছি প্রতিদিনের মতো আমার এই আয়োজনটি আপনাদের বেশ ভালো লাগবে। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে এভাবে সবসময় আমার পাশে থেকে যাবেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।